সম্মানীয় ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।
এই হলো সেই মদিনার জিন পাহাড়।
সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আপনাদেরকে নিয়ে আসছি মদিনার অদূরে জিন পাহাড়। এই জিন পাহাড় একটি ঐতিহাসিক পাহাড়।
অসংখ্য মানুষ এখানে আছে, ঘোরাফেরা করছে, বিভিন্ন দোকানপাট আছে।
এখানে অনেক অলৌকিক ঘটনাও ইতিপূর্বে ঘটেছিল। এই জিন পাহাড় অত্যন্ত উঁচু এবং মজবুত। প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ এ জায়গায় উপস্থিত হয় এবং এই জিন পাহাড়টা অবলোকন করতে থাকে।
দেখুন কত বড় পাহাড়, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ তাআলার সৃষ্টির কোনো তুলনাই হয় না। যদি কোনো মানুষ এই পাহাড়টি তৈরি করত তাহলে কতদিন সময় লেগে যেত। সবচেয়ে বড় কথা হলো এই মাল মেটেরিয়াল কোথায় পাইতো সে এই পাহাড়টা তৈরি করতে। আপনি জিন পাহাড়ের পাশে গেলেই দেখতে পাবেন কিছু সংখ্যক উট। এই উট মানুষকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যায় কিছু টাকার বিনিময়ে।
তা তুমি তো শুনলে দেখো,
আপনার পক্ষে সম্ভব হলে কিছু টাকার বিনিময়ে এই উটের পিঠে উঠতে পারেন এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আস্তে আস্তে ঘুরে ফিরে দেখতে পারেন।
ভাবি ভাই তুমি দিলি যে ভাই আর ভাবি একসাথে উঠে যেতে যেতে ভাবি নিয়ে যেতে পারো, ওই দেখো, তা তুমি তো একটু করতে পারলি না, একটা ছবিটা একটু নিয়ে এসে যাও।
এই পাহাড়ের পাদদেশে কিছু কিছু দোকানও দেখতে পাবেন।
বিভিন্ন দোকানপাট আছে।
সম্ভব হলে আপনি সেখান থেকে স্মৃতিস্বরূপ কিছু ক্রয় করে নিতে পারেন। আপনার আপনজনের জন্য, স্ত্রী, কন্যা, সন্তান সন্ততি, তাদের জন্য কিছু হরেক রকম জিনিস এখান থেকে ক্রয় করতে পারেন।
তা তুমি তো শুনলে দেখো, দেখো ভাবি ভাই তুমি দিলি যে ভাই আর ভাবি একসাথে উঠে যেতে যেতে ভাবি নিয়ে যেতে পারো, ওই দেখো, তা তুমি তো একটু করতে পারলি না, একটা ছবিটা একটু নিয়ে এসে যাও।
সবচেয়ে বড় কথা, এই পাহাড় থেকে আমরা কি শিক্ষা নিলাম, এটাই কিন্তু আমাদের সারা জীবনে স্মরণীয় এবং বরণীয় থাকবে।